যাইবার খালে মাতাইয়া না গেলি রে।
অনিমাইয়া বন্ধু রে ওই যাইবার হালে মাতাইয়া গেলি রে অনিমাইয়া বন্ধু রে।
গান নিলি নইব, যাইবার খালে মাতাইয়া নগেলি ও নিদানে বন্ধুরে।
বুঝো পড়িব বন্ধু রে হাই
বন্ধু হন অনশরীর খনকে বন্ধু নাই। আতিয়ান কতদিন বাদে নচলিব, চকু কতদিন বাদে নদেইবেন, কন্ন কতদিন বাদে নো নিবেন, দাঁত ধরি গেল আর ফান খাইতে নয় সবাই রে।
নচলিব
একমাত্র বন্ধু আছে তোমার শরীরের ভিতরে একখান জিনিস, ই বলতে তোমার আপন, ই বলতে তোমার বন্ধু। ই এখন ইয়ার নাম বাতাস, প্রাণ। প্রাণের সাথে কৃষ্ণ আছে বলি আমি সবার কাছ,
আছে বলি আমি সবার কাছে
বলি প্রাণ গোবিন্দ নাম শুনিতে পা।
চাই রে অনিমাইয়া বন্ধু রে ওই যাইবার হালে মাতাইয়া গেলি রে অনিমাইয়া বন্ধু রে।
হাইরে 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 কেন দুঃখের কথা। 14 বছর ইয়ে ছাত্র কিনলে আর বাঁধা পারার ভাই I গো বুড়া মানুষ ফল ডইলে নইম না বানতেন।
অতএব মাধ বান্ধ দা বান্ধ ওই যে বাঁধলে তুই এলা মজা দা
আপনারা জানুন এই পৃথিবীর আপন বলতে কেহ নাই, তোমার প্রাণ বলতে আপন। এই স্বামী স্ত্রীরে সারি, বহু সারি, দেশিতে পারিলে সারি, খড়ে গিয়ে বিদেশত কে আমার তো 11 বছর, 11 বছর বাদ আবার ইকা রওনা দিয়েছিলি মোবাইলে কই আয় আগামী খালি গিয়া সন্ধ্যা 6টায় সিটাঙ্গা এয়ারপোর্ট না যে লেমন তোমার তুমি গাড়ি লিয়ে এসছো।
আইসু
আত্মীয় স্বজন বেগুন গিয়ে একবার ভাইরে খোলাখুলি বেড়াই দিচ্ছি আস্তে আস্তে যেতে হারান নতুন ব্রিজের তুলেছি। হ্যাঁ, ওই আইয়েতে বিদেশে দিবি এখন তো কোনো গাড়ি আর খাড়া ঘর কি হয়তো হাত কোনো ফেখানা হইতে স্যার, ফাতলা ফেখানা শুরু হই একবার করে এনে উঠছে দেয় ব্রিজ পাড়াই মাত্র হয়তো আর কোনো হারা। এসব কেন রাস্তার মাথা আস্তে আস্তে 8টা 9টা বাজাতে এখনো 42 বার পায়খানা করছি। আহা, গরম লগিয়ে ডাক্তার আইনে মাংমাস শেষে বড়র করে প্রাণ গেই বাতাস গেই
আহা, ও মারে
কে নেই বিলের মাঝে ফাঁকা বিল্ডিং মেনে দেয়। আহা, নিজের স্ত্রী এখান দিয়ে উঠে খাইরে এই জন্দুত তুতুন বিচার নাই, তুতুন মাইয়া দেয় নাই। আর স্বামী যে 11 বছর বিদেশত আছিল, তুই প্রাণে সোলাত কেন আনস? আজি তোর স্বামীর লয় আয় কোনা মধুর হতা হই বেল্লাই, মধুর বাপ বিলাই বেল্লাই। আর বন্ধু আইরে তুই ফরান্না লগে লেগে এটা বাড়িতে খেয়ে নেই, আর বন্ধুর ছবি দি বেল্লাই ডত বসে বইয়ের খাঁদি দিয়ে শিল্পী সদ্যের আম অবশ্য আর কেন সামনের ফোন নাই
নাই
শুই রইয় বিছানত হসি বুগত সেল মারি গেলা মধুর স্বপন
তারে হাইয়া বিছান অমাবস্যা রাইতান গোমাসিলিয়া বিছান খুশিবু গোসল মারি গেল মধুর স্বপন তারে হাইয়া বিছান।
তাতুন ফুসান্ন লইলাম তারে চিনিত না পাইলাম,
ও তাতুন ফুসর ন লইলাম তারে ফুসর ন গইলাম
তাতুন ফুসর লইলাম তারে চিনিত না পাইলাম, তারে চিনিত ফেললে বেড়াই দিতাম রাঙ্গা শরণ
মধুর স্বপন হাইরে হাইয়া বিছান অমাবস্যা রাইতান ঘুমাছিলাম বিছান হসিব গোসল মারি গেল মধুর সফল তারে হাইয়া বিছান।
গুরু কি জিনিস ইন যেতে না বুঝিব। ইসলাম ধর্মের গুরুর কথা কই, তারপর ওনারা সনাতনী এসে মাইজভান্ডার দরবার শরীফ তো চিনন, হজরত গোলাম রহমান মাইজভান্ডারি।
সেটা ধরন ধরন বনি
গোলাম রহমান ঠিক হইতে হয়, হ্যাঁ হ্যাঁ মাইজভান্ডারি এবারে গুরু দিচ্ছি বক্তব্য গিয়ে দে রাঙ্গুনিয়া খোদালা ফার যে লাগরি গাড়ি বেললাই
আর 10 11 10 জন আয় ও কুরল
সাম্মাইরে লাখরি খাড়ে দেড় বাঘ গুয়াই দিয়ে গিয়ে বাঘ দেখে দিতে তো বিহসে গিয়ে বাঘও ভালো না মারে, ইতেও বাঘ জোসাই মরার ডইল সাইদা অবস্থা ওরা বাপকে চেয়ার ফাল মারিবে মারিবে ইতে খেয়ে গিয়ে ও বাবলে ডাক মারি গিয়ে দেখো রে রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া ফেলাই, রোজন ফেলাই, আটা জারি ফেলাই, ফটিক চরি বা জানে বদনা গলে ইরে উজু বানার নামাজ সরি ফেলাই বাতাসে লই যাই রে নেটওয়ার্কের খবর হই আতর নাই যে ফিতলা বদনা আছিল যে কত খারাপ আগে দেখি হইল নে পারি ফরিয়ন নাই যে মেলা দিলেও বদনা যায় বাঘ মরিল।
আচ্ছা ফৈরের মাঝে মেলা দিল বদনা যায় বাক মরিল,
গুরু শিষ্যের খেলা দেহ
রে গনি মাইয়া বন্ধু রে যাইবার হালে মাতাইয়া নগেলা রে অনিমাইয়া বন্ধু রে।
আর আই নিজেও নিদি আই নাম নকর আরে দিলীপ সরকারের সে দিলীপ সরকারের বাবা খালিপদ সরকার আর একদিন হদ দে হয়তো বা চিন্তরণ ফুরি রে চিননি ঠ্যাং করে চিনিলিয়া হয়তো বা আজি আরা কুতুব দিয়ে যায়, হ্যাঁ কুতুব দিয়ে যায় হয় দে নৌকা খন মাঝিটা যে কেনে একখান নৌকো আছে ওগ্য নৌকা ভিতর মানুষ গুমজর। হয় দে খালিপদ সরকারের বলে চিন্তা করি হল যে হয় দিবে ডাক না নমাতে বলে দুই তিন ডাক দিয়ে নমাতে ইবে গুম চিন্তা করে বা জানা হতে বলে এই খালি হতে তুই নৌকা তুড়ি রে নৌকার মাটিত বইতে গুম যোগ।
আহ
বাবা যখন নৌকা সরে নৌকা উজানি
রে বাবা যখন নৌকায় সরে নৌকান্ত দুজনেই চলে,
ঘাটের মধ্যে তুলি দিল
যাই রে অনিমাইয়া বন্ধু রে, যাইবার হালে মাতাইয়া গেলা রে অনিমাইয়া বন্ধু রে।
যাইবা। আজকে বলে মাঝে সেতনে গিয়ে
ওই
হয়তো কিরি আর নৌকাড়ে গিয়া হ্যাঁ দুজন ফারাইজের কি ফাল মারি এর বলে মাঝে গিয়ে যায় আর বাজান চিন্তা করি রে দিচ্ছি ফাবেরাই রে হয়তো বাজি আর নৌকো তোমার তখন মাঝে তাজি না তোমার ফার কেন করলে হয় দিতে নয় হয় তুই যা গই গাঠির তিন বলে এঙ্গুরি বাজানোর গাঠির তিন বলে উগ্র ফুল লইয়ে রে তারা দিয়ে হয় দিবে রায় দি ইতে ফুলিবে তার মশাই নইলে অসাড় জেপড়ে বাঁচিলে গলা রেখে সকাল যেতে ওই ভাই ইবে আর ফুল নাই ফাঁসতোলা ও স্বর্ণ ভাই।
সকাল যখন ওই ভাই ফাঁসতলায় স্বর্ণ যায়,
চিন্তা হরির খেলা পূজা রে।
অনিমাইয়া বন্ধু রে যাইবার হালে মাতাইয়া গেলা রে অনিমাইয়া বন্ধু রে।
অনার কাছে ক্ষমা চাইলাম, কারণ আরো অনেক গায়ক রয়ে গিয়ে আরো আইগুয়া সমিতির সভাপতি কবিতা তুমি অন্যায় করছি অনর্থ ক্ষমা।
আরো 10 জন ভাই
এই বলেই যাই এই যে আসর সাঙ্গ দিয়া যায়, যাইবার কালে সবার কাছে ক্ষমা ভিক্ষা চাই।
ভালো ও ভালো
স্বাধীন দেশের নাগরিক আমরা, স্বাধীন দেশের স্থান, 30 লক্ষ মায়ের সন্তান দিয়েছিল প্রাণ।
ও ভালো ও ভালো
রফিক সালাম বরকত ও মরি অমর হইল, যাদের বিনিময়ে আজ স্বাধীনতা এলো।
ও ভালো ও ভালো
স্বাধীনতার সুফল যদি আগামীতে চাই, আর দেশের ছেলে মাইয়া স্কুলত পাঠাই।
ও ভালো ও ভালো
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মূল।
ও ভালো
আমাদের দেশের ভাই বোনেরা করবেন না কেউ ভুল, খেলাতে মজিয়া ভাই বোন ন কাটাইও বেলা, লেখাপড়ার প্রতি কবু না করিও খেলা।
ও ভালো ভালো ভালো
আজ যে জীবন তোমাদের গত হইয়া যায়, আসিবে না পূর্ণ তাহা আসিবে না আর।
ও ভালো
তাই তো বলি বৃথাকালে না করিও হয়, লেখাপড়া কর বাইয়ে তাকিতে সময়।
ভালো
এই দেশের মাতা পিতা অভিভাবক যারা, না খাই নলই ছেলে মাইয়া ফরাইবে তারা।
ভালো ভালো
আপনার ছেলে আমার ছেলে সুশিক্ষিত হলে সোনার বাংলায় সোনার ছেলে আবার জন্ম নিবে।
ভালো
সেই জন্য আগামীতে শিক্ষার প্রয়োজন, শিক্ষা ছাড়া পৃথিবীতে হয় নাই উন্নয়ন। এই বলিয়া প্রথম আসর সাঙ্গ দিয়ে যায়, যাইবার সময় সবার কাছে ক্ষমা ভিক্ষা চাই। আমার কথাতে যদি ভুল ত্রুটি হবে আপনাদের ছেলের মতন মাফ করিয়ে দিবে। সমাজে মহর্তের লক্ষণ দেখেন না ভাবিয়া, আপনারা ক্ষমা করবেন ছোটজন জানিয়া। আপনারে বড় বললে সেজন বড় নয়, লোকে যারে বড় বললে সেজন বড় হয়। সংসারেতে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারেতে বড় হয় বড় গুণ যার, বড় হওয়ার ইচ্ছা হইলে ছোট হইতা তবে, গুণতে হইলে বড় বড় বলবে সবে। এই বলিয়া প্রথম আসর সাঙ্গ দিয়ে যায়, ব্রহ্মার বন্দনা কিছু দশের শোনায়। ব্রহ্ম তো সামান্য নহে চতুর্বেদে কয়, হস্ততীর্থে পদে গঙ্গা মুখে অনল বয়। ব্রহ্ম সাপে অকালেতে মূল্য দুর্যোধন, ব্রহ্ম সাপে মৃত্যু হইল লঙ্কার রাবণ। ব্রহ্ম সাপে চক্ষু যেতে চক্ষু হইল কানা, ব্রহ্ম সাপে দশরথে বাসি মরা হইল, ব্রহ্ম সাপে অহল্যাকে পাষাণ করিল, ব্রহ্ম সাপে অজাতির অঙ্গ হইল ধরা, ব্রহ্ম সাপে রাবণ রাজা হইল রাজ্য সারা, ব্রহ্ম সাপের গুণ বুঝিতে এব শক্তি নাই, যাহা জানে দিন বালকে আসরে সুদাই। রঞ্জু ভাইও মারা গেছে দেখো না বাপিয়া, স্বর্গের মধ্যে তাহাকে দাও পচাইয়া। বর্তমানে মহানন্দ পুরী আছে পরে, ওনাকে করি দিয়ে আমি বলতেছি তোমারে, উনি তুমি বাবা তুমি দয়া করো গিয়া, তোমার দয়ার জন্য আসিলে চলিয়া। ভক্তগণ আসিয়াছে যতজন, তোমার আশা পূর্ণ করো বলতেছি এখন, মনের আশা পূর্ণ করো বলতেছি এখন। এই পর্যন্ত কবির গান করে দিলাম শেষ। সকলে মিলিয়ে বলেন সোনার বাংলাদেশ। আর রঞ্জুল্লাই রঞ্জুর স্বর্গ যাইবেল্লাই রঞ্জুর চিরজীবন আত্মার লয় আর আত্মার লয় মিশে যাইবেন। একবার রঞ্জুর কল্যাণ লাই আর একবার নাম উচ্চারণ করি, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
ও জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
কৌশল্যাকে নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
কৌশল্যার নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
দশরথ রাজপুত্র রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় সীতারাম, জয়
রাম, জয় রাম, জয় রাম,
জয় জয় রাধা কৃষ্ণ। প্রেমানন্দে আনন্দে ভক্তবৃন্দ সাধু একবার হরি হরি বল,
হরি হরি বল।
ধন্যবাদ চট্টগ্রাম কবিয়াল সমিতির সম্মানিত সভাপতি জনাব আব্দুল আজিজ সরকার মহোদয়কে। এবার বৃন্দার ভূমিকায় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো আমাদের মিউজিশিয়ানরা 5 মিনিট সময় চেয়েছেন, তো ওনাদের জন্য 5 মিনিট পর বিরতির পর আমরা।